মানে ভাবে বাইর হবে সাপ, কারণ সাপের জ্বালা আমি মরুভূমিতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে আজকে কয়েকদিন। আজকে চিন্তা করছি আজকে ছাগল ছাড়া আমরা আজকে শুধু সাপে ধরুম। তো আমি এক বোতল পানি আনছি, পানি এগুলা দিয়ে এখন কিন্তু সাপ ধরা হইব। পানি যখন মানে আমি বালুর উপরে দেবো, সাপগুলো গর্ত থেকে বাইরে হইব, ঠিক আছে। আর যখন পানি দেওয়া হয় তখন কিন্তু সাপগুলো মানে আমাদের দেশে যেরকম আপনার ইয়া মাছ, সিরিং মাছ সকল আছে, মানে মাটির তলে গাড়ি থাকে, এরকম মানে ভাবে বাইরে হবে সাপ। কারণ সাপের জ্বালা আমি মরুভূমিতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে আজকে কয়েকদিন। আজকে চিন্তা করছি আজকে ছাগল ছাড়া আমরা আজকে শুধু সাপে ধরুম। আসুন তাহলে সবাই। আমি এখন এগুলাতে পানি দিতেছি, এগুলাতে এই যে এই যে আমি এ সাইডে পানি দিতেছি, এই যে এগুলো সব গর্তর মধ্যে পানি দেবো। পানি দিলে কিন্তু মানে কোন গর্ত আছে তাহলে সেটা আমি বুঝতে পারব। মারে, এখান থেকে একটা দেখা গেছে, একটা দেখা গেছে, এই যে এই যে হে শুধু মানে উলট পালট করতেছে একবারের দিকে একবারের দিকে। এই যে এই যে এই যে এই যে এই যে এখন কিন্তু সে এই গর্তটার ভিতরে আছে একেবারে একশো পার্সেন্ট শিওর। দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে। লাড়িল লাড়িল লাড়িল। এই তো তো এখানে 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 এখানে। হেই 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 হেই। একসাথে দুইটা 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 পাওয়া গেছে একসাথে, একসাথে দুইটা পাওয়া গেছে সব। তো এই যে এগুলো এগুলো এই যে এখানে এগুলোর ভিতরে কিন্তু বালু আছে না, এই যে বালুর ভিতরে কিন্তু এরা লুকিয়ে থাকে, ঠিক আছে। এই যে বালুর ভিতরে কিন্তু লম্বা হয়ে শুয়ে থাকে, এগুলোর কিন্তু কালার চিনা জানা, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ বালুর ভিতরে, ঠিক আছে। যে এগুলো সব সাপের দাগ, এই যে এই যে এই যে দেখা, এই যে এই যে মানে চিকন চিকন দাঁড়িয়ে আছে না বালুর উপরে, এগুলা সব সাপের দাগ, এগুলা সব সাপের। এই দেখেন এই যে এগুলা সব সাপের, ঠিক আছে। বলা যায় সাপের পাড়া কনগুলো, এই যে দেখেন এগুলো আর কি। মরুভূমির সাপ কিন্তু একেবারে চিনার উপায় নাই, এগুলো কিন্তু একেবারে ইয়ে আপনার হয়েছে আপনার ইয়ের মতো সাপ, এগুলো একেবারে বালুর কালার, ঠিক আছে। এগুলো সব সাপের ফাড়া। কত সাপ যেন মরুভূমিতে দেখলাম, মানে দেখা যায়, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক ভয়ানক। মরুভূমিতে কিন্তু হাঁটতে হইলে বালু বালু অবশ্যই খেয়াল করে হাঁটতে হবে। মরুভূমির এই অবস্থা, যে সাপের সব সাপের মেলা, সাপের কারখানা হইলে মরুভূমিতে।